Hey guys, welcome to my vlog video, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আর আমার আইডিতেও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা সেগুনের ডাইনিং টেবিল ও চেয়ার, সেটা সেটটা শেয়ার করছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সেগুনের চেয়ারগুলো ফিটিংস করা হয়ে গেছে। আর এখানে যে ডাইনিংয়ের সেটটা দেখছো এটা এক পায়ের ওপর রয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা চলে আসো আমাদের দোকানে। এরকম নিত্য নতুন মডেলের সেটিংস পেয়ে যাবে সেগুন আর সোনাঝুরি কাঠের ওপর। তোমরা এই চেয়ারগুলো যেটা দেখছো এটা সেগুনের চেয়ার রয়েছে, আর তোমরা এরকম সোনাঝুরি কাঠের নিতে চাইলে সোনাঝুরি কাঠেরও পেয়ে যাবে। আর এইখানে যে টপটা দেখছো এটা এক পায়ার ওপর রয়েছে। আর এইখানে পাঁচ তিনের গ্লাস পেয়ে যাবে এই সেটিংসটাতে। আর অন্যান্য ভিডিওতে তোমরা গ্লাসটা দেখে নিতে পারো, আমার ভিডিও দেওয়া রয়েছে। আর এটা এক পায়ার ওপর রয়েছে। এই মডেলটা যদি কারো পছন্দ থাকে তাহলে যোগাযোগ করো আমাদের সাথে। আর এইটা পাঁচ দিনের গ্লাস পাবে। এরকম নিত্য নতুন মডেলের টপ আর চেয়ার পেয়ে যাবে। এখন এই চেয়ারটা অ্যাভেলেবেল রয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি অন্য চেয়ার নিতে চাও সেটাও পেয়ে যাবে। ক্যাটলগ দেখে চলে আসো আমাদের দোকানে, ক্যাটলগ দেখেও তোমরা আমাদেরকে অর্ডার দিতে পারো। তো ভিডিওটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এরকম নিত্য নতুন মডেলের ডাইনিং টেবিল চেয়ারও তোমরা পেয়ে যাবে। আর এই মডেলটা শেয়ার করলাম, এটা পুরো সেগুনের রয়েছে, চেয়ারগুলোও সেগুনের রয়েছে, আর পায়াটা এক পায়ার ওপর রয়েছে। Thank you so much.